আসসালামু আলাইকুম। আমার এই জার্সিটা দেখতে পাচ্ছেন, এই জার্সিটা হলো দুই হাজার উনিশ ইংল্যান্ড এবং ওয়ালস এর বিশ্বকাপের সেই জার্সি। এই জার্সিটা দেখুন, জার্সিটা এখনও আমার কাছে আছে, আজকে গত পাঁচ বছর হয়ে গেছে মেবি। কেননা জার্সিটা আজীবন ধরে রাখতে চাই, তার কারণ হলো এটা আমার আইডল সাকিব আল হাসানের সেরা বিশ্বকাপ। কারণ সে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করছে, আর আমিও চাই আমার এই জার্সিটা আমার কাছে আজীবন যাতে থাকে, আমার আইডলের জার্সি। এবং আইডল, আমার আইডল সাকিব আল হাসান, যিনি কিনা তার সেরা বিশ্বকাপটা খেলছিল দুই হাজার উনিশ সালে ইংল্যান্ডের মাটিতে, প্রত্যেকটা ভালো ভালো টিমের সাথে ভালো খেলছিল, যেভাবে ব্যাটে পারফরমেন্স করছে সেভাবে বোলিংয়ে পারফরমেন্স করছে। দুইটা সেঞ্চুরি ছিল, ফিফটিও ছিল, আর উইকেটও ভালো ভালো উইকেট ছিল। সো তাকে ভালোবাসি বলেই সব কিছু তার জন্য। এই জার্সিটা আমার কাছে আজীবন থাকবে, এখনও আছে, পাঁচ বছর হয়ে গেছে, আরও থাকবে ইনশাআল্লাহ। গত দুই দিন আগে নেদারল্যান্ডের ম্যাচে সাকিব আল হাসান ফিফটি করেন, তার এই ফিফটির কারণে একশোতম আন্তর্জাতিক ফিফটি পূর্ণ হয়, যেটা শুধু বাংলাদেশের সাকিব আল হাসানের একমাত্র আছে। আর দ্বিতীয়ত তামিম মুশফিকের আছে, তামিমের চুরানব্বইটা আর মুশফিকের নব্বই মেবি বা নব্বইয়ের কাছাকাছি, জানা নাই আমার। আর আপনারা সেই সাকিবকে নিয়ে কীভাবে ট্রোল করেন? আবার কেউ কেউ বলে সে তো বোলিং, আবার কেউ কেউ বলে সে তো বোলিং অলরাউন্ডার। আরে ভাই, যেই লোকটা বোলিং বোলিং অলরাউন্ডার হইয়া আন্তর্জাতিক কেরিয়ারে হাফ সেঞ্চুরি যদি একশোটা থাকে, তাহলে সে বোলিং হয় কীভাবে? আমার এইটাই মাথা ঘামায়। আর আপনারা কাকে নিয়ে ট্রোল করেন, কীভাবে পারেন কাকে নিয়ে ট্রোল করতে? আমার এটাই খেলায় না। যে বিশ্ব ক্রিকেটে এতদিন যাবৎ রাজত্ব করতেছে, আর কিছুদিন যাবৎ সে উপর থেকে নিচে নামে, এক নাম্বার থেকে নিচে আসছে, তাকে নিয়ে কীভাবে তো আপনারা এই সমালোচনা করেন? এটা মাঝে মাঝে শুনে ফেসবুকে দেখে খুবই হাস্যকর লাগে।
সাকিবকে ভালোবাসুন, দেখুন। আর সাকিবকে যত ট্রোল করবেন সাকিব তত ভালো খেলবে। সাকিবকে নিয়ে যত কথা বলবেন আপনারা, সাকিব তত ভালো খেলবে। This is Shakib bro, হাজারো ক্রিকেটার আইডল। দোয়া করি নেক্সট ম্যাচটা যেন সাকিব রাঙিয়ে তুলতে পারে নেপালের সাথে, এবং নেপাল অধিনায়ক রোহিত পৌদেল যে কথাগুলো বলছে তার যেন ভালো জবাব দিতে পারে বাংলাদেশ। শুভকামনা Bangladesh. Love you Shakib, love you boss, my idol, love you.